গোসলের পর, মেয়েদের গোসলের পর কি ছোট হয়ে যায়?
চুল ছোট হয়ে যায়।
চুল।
এই চুল ছোট হয়ে যায়।
হ্যাঁ, ভিজানোর পরে এই যে এখন যেভাবে আছে মনে করে যে পাতলা আছে, লম্বা আছে।
তারপর লম্বা হয়ে যায়। আর ওইটা
এটা শুকানোর পরে।
আচ্ছা, আচ্ছা, আমার
গোসলের পরে।
কোন পাখি কখনো ডিম দিতে পারে না?
আজব প্রশ্ন করেন, সব পাখি তো ডিম দেয়, আবার কোন পাখি ডিম দেয় না?
ডিম দিতে পারে না।
আশ্চর্য, কোন পাখি ডিম দেয় না গো? হ্যাঁ, কোন পাখি ডিম দেয় না?
কি বলেন?
এমন কোন জিনিস সারা রাত দিতে হয়, না দিলে পার্সোনাল ক্ষতি হয়?
সারা রাত দিতে হয়, না দিলে পার্সোনাল ক্ষতি হয়।
হুম।
সারা রাত দিতে হয় কি
জিনিসটা কিন্তু
বাঘের মতো ডাক পারে, বর্ষাকালে ফাল পারে, এটা কি হবে?
বাঘের মতন ডাক পারে, বর্ষাকালে ফাল পারে। হাই রে।
জি বলেন।
এমন কোন জিনিস, জিনিসটা আপনার কিন্তু আপনার চেয়ে অন্য লোকে ব্যবহার করে বেশি।
আমার জিনিস অন্য
লোকে ব্যবহার করে বেশি।
এক্স্যাক্টলি।
কোন প্রকার খাবার আমরা চুরি করে খাই? কোন প্রকার খাবার আমরা চুরি করে খাই?
মৌমাছি।
কিভাবে?
ওই যে মধুটা চুরি করে খাই আমরা।
ইস, মৌমাছির মধু হচ্ছে পায়খানা, পায়খানা খান।
ওটা যে অনেক কাজ।
এই পৃথিবীতে কোন দোষের কোনোদিনও বিচার হয় না?
কোন দোষের বিচার হয় না? না, একটু ভাবতে দেন।
টাইম বেশি নেওয়া যাবে না, 5 সেকেন্ড।
বিচার হয় না, কোন দোষের বিচার হয় না? কোন দোষের বিচার হয় না? আচ্ছা, স্বপ্ন দোষ।
কোন পাখি কখনো ডিম দিতে পারে না?
আজব প্রশ্ন করেন, সব পাখি তো ডিম দেয়, আবার কোন পাখি ডিম দেয় না?
ডিম দিতে পারে না।
আশ্চর্য, কোন পাখি ডিম দেয় না গো? হ্যাঁ, কোন পাখি ডিম দেয় না?
কি বলেন?
এমন কোন জিনিস সারা রাত দিতে হয়, না দিলে পার্সোনাল ক্ষতি হয়?
সারা রাত দিতে হয়, না দিলে পার্সোনাল ক্ষতি হয়।
হুম।
সারা রাত দিতে হয় কি
জিনিসটা কিন্তু
বাঘের মতো ডাক পারে, বর্ষাকালে ফাল পারে, এটা কি হবে?
বাঘের মতন ডাক পারে, বর্ষাকালে ফাল পারে। হাই রে।
জি বলেন।
এমন কোন জিনিস, জিনিসটা আপনার কিন্তু আপনার চেয়ে অন্য লোকে ব্যবহার করে বেশি।
আমার জিনিস অন্য
লোকে ব্যবহার করে বেশি।
এক্স্যাক্টলি।
কোন প্রকার খাবার আমরা চুরি করে খাই? কোন প্রকার খাবার আমরা চুরি করে খাই?
মৌমাছি।
কিভাবে?
ওই যে মধুটা চুরি করে খাই আমরা।
ইস, মৌমাছির মধু হচ্ছে পায়খানা, পায়খানা খান।
ওটা যে অনেক কাজ।